আসসালামু আলাইকুম। DMS ভিজিট দেখানোর জন্য আমরা সর্বপ্রথম DMS ঢুকব। DMS ঢোকার পর আমরা স্ক্রল বারে ক্লিক করব। তারপর অর্ডারে ক্লিক করব। অর্ডারে ক্লিক করার পর ক্রিয়েট অর্ডার এখানে ক্লিক করব। এরপর ডান পাশের এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা রোডটা সিলেক্ট করব। এখানে আজ রবিবার, সকালে 2 নম্বর রোড হবে, 2 নম্বর রোডটা সিলেক্ট করলাম। এখন আমি যেই দোকানটা ভিজিট করতেছি সেই দোকানটা আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই দোকানে যদি আমার অর্ডার হয় তাহলে তো আমি নেক্সটে যাব, আর যদি অর্ডার না হয় তাহলে আমি ভিজিট দেখানোর জন্য অর্ডার not available এটা টিক দিয়ে দিব। এরপর আমি এখানে যে কোনো একটি রিজন সিলেক্ট করে সাবমিট দিলেই আমার এই দোকানটা আজ ভিজিট দেখানো হয়ে যাবে। ধন্যবাদ।